আজকে আমি আপনাদেরকে শিখাবো রব্বানা যালামনা আনফুসানা এই দোয়াটি 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা এই দোয়াটি 7 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন, সঠিকভাবে আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন আমলটি শিখে নেওয়া যাক কিভাবে আমলটি করতে হয়। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে উত্তম রূপে ওযু করবেন। আপনার যদি ওযু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে ওযু করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি নামাজের পর করবেন, যে কোনো নামাজের পর করতে পারেন, যে কোনো নামাজের পর আপনার ইচ্ছা হয় সেই নামাজের পর আপনি পাঠ করতে পারেন এই দোয়াটি। এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ এবং দামি। এই দোয়াটি পাঠ করে আপনি অবশ্যই আনন্দিত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন, ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন ইস্তিগফার 200 পাঠ করা হয়ে যাবে, তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন, মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার আমলটি কবুল করুন, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সে সমস্যা দূর করে দিন, আমার উদ্দেশ্য বাস্তবায়ন করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা অতি অল্প সময়ের মধ্যে এই আমলটি মুখস্থ করতে পারবেন, দোয়াটি মুখস্থ করতে পারবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে টুকু দেবে, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাঠ করে সে আবার একটু, তারপর আপনি মনে ধরেন আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাঠ করে সবার একটু। তারপরে ভাই বোনেরা কতবার পাঠ করবেন? সাতবার। সাতবার পাঠ করে তিনটি ফু দিবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবার যখন সাতবার পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফুটে। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এত কষ্ট করে আমি বলে দিচ্ছি। এবার যখন আমলটি করা হয়ে যাবে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিবেন।
কোনো দেরি করবে না। মহান রব্বুল আলামিনের কাছে চাইতে দেরি, মহান রব্বুল আলামিন আপনাকে দিতে দেরি করবে না। এই জন্য এই দোয়াটি পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, আল্লাহ আমার যাবতীয় প্রয়োজন রয়েছে আপনি মিটিয়ে দেন, যত ধরনের হাজত রয়েছে প্রয়োজন রয়েছে মিটিয়ে দেন, যত ধরনের দরকারি জিনিস রয়েছে মিটিয়ে দেন, যত ধরনের সমস্যার মধ্যে পড়ে রয়েছি সেই সমস্যা দূর করে দেন, অভাব অনটন দূর করে আমাকে সম্পদশালী করে দেন, গাড়ি বাড়ির মালিক বানিয়ে দেন, অনেক সম্পদের মালিক আমাকে বানিয়ে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন, মহান রব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। এই জন্য প্রত্যেক নামাজের পরে আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যত বেশি পাঠ করবেন তত বেশি আপনি ফল পাবেন ইনশাআল্লাহ। এই জন্য বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, তারপরে মিথ্যা কথা বলবেন না, আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।